বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হেলদি একটি ব্রেকফাস্ট কিংবা tiffin recipe. আর তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু তেমনি সহজ। আর এই জন্য আমি প্রথমে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিলাম দু কাপ জল। এবার জলটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে আর দিয়ে দেব ছোটো চামচের এক চামচ চিলি ফ্লেক্স। এবার জলটা আমার ফুটে উঠলে যে কাপ মেপে আমি জল দিয়েছি সেই কাপ মেপে এক কাপ দিয়ে দিলাম সুজি। সুজিটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। এবার এগুলোকে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এরপর এইভাবে নাড়তে নাড়তে একটা ডো তৈরি হয়ে যাবে। আর গ্যাসটাকে আমি এখন কমিয়ে দিয়েছি একদম। এবার আমি এটাকে ডোটাকে আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটা সফট do তৈরি করে নেব। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দিয়ে আমি একটা থালার মধ্যে এটাকে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হতে হতে আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য প্যানটাকে ধুয়ে আবারও একটু তেল দিয়ে দিলাম এক চামচ মতো, আর দিয়ে দিলাম গোটা জিরে অল্প একটু, আর কিছুটা কুচনো লঙ্কা আর অল্প একটু গ্রেট করা আদা। ওগুলো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। এবার এগুলোকেও আমি নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হলে আমি এখানে দিয়ে দেব একটা গাজর। আমি ছোটো সাইজের গাজর নিয়েছি, গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি। ওটাকে দেওয়ার পর আমি একটু পেঁয়াজের সঙ্গে এটাকেও একটু ভেজে নেব। কিছুক্ষণ গাজরটা ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব এক মুঠ ক্যাপসিকাম কুচোনো, আর দিয়ে দিলাম আমি অল্প একটু কুচোনো টমেটো। এবার সমস্ত সবজিগুলোকে একসঙ্গে আবারও নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর ভাজতে ভাজতে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। এগুলো দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর এই ভাজতে ভাজতেই আমার সমস্ত সবজিগুলো নরম হয়ে যাবে। এবার বন্ধুরা, আমি একটা আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে হাত দিয়ে আমি ম্যাশ করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার সবজির সঙ্গে আলুটাকেও আমি ভালো করে ফ্রাই করে নেব। এবার আমি দিয়ে দিলাম এখানে চাট মশলা অল্প একটু, আর দিয়ে দিলাম গরম মশলা একটু। দিয়ে মশলাটা দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে এই সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নেব।
আমার এটা রেডি হয়ে গেল। এবার এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। এদিকে আমার যে সুজির ডোটা তৈরি করেছিলাম সেটা আমার ঠান্ডা হয়ে গেছে। পুরোপুরি ঠান্ডা করব না, অল্প একটু যেন গরম থাকে। হাতের মধ্যে আমি অল্প একটু তেল নিয়ে এবার এটাকে চেপে চেপে মেখে নেব। এভাবে একটু আমি ভালো করে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এবার আমি এগুলো ছোট ছোট করে লিচি কেটে নেব। এভাবে আমি সমস্ত লিচিগুলো প্রথমে কেটে নেব। তারপরে আমি হাতে ঘুরিয়ে প্রথমে বলের আকার দিয়ে আমি এই একটা লুচির শেপ দিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এরকম আমি একটা শেপ দিয়ে নিলাম। এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছি সেখান থেকে একটু চামচে করে নিয়ে এর মধ্যে দিয়ে আমি এটাকে ফোল্ড করে নেব। মুখটা আমি ভালো করে বন্ধ করে দেবো যাতে খুলে না যায়। দেখুন বন্ধুরা, আমি ঠিক আবারও একটা একইভাবে আমি হাত দিয়ে করব। হ্যাঁ বন্ধুরা, এখানে আপনার আকারটা আপনাদের মতোই দিতে পারেন, কেউ হাতের তালুতে চাপ দিয়ে চাপটা করেও নিতে পারেন, আবার আমার মতো কেউ বলের সাইজও করে নিতে পারেন। আমি এই গোল গোল বলের সাইজ করেছি, যেহেতু বাচ্চারা দেখে পছন্দ করবে সেই জন্য। এবার আবারও আমি এক একইভাবে মুখটাকে বন্ধ করে দিয়ে এইভাবে গোল গোল করে নেব। এইভাবে আমি সমস্ত নাস্তাগুলোকে প্রথমে তৈরি করে নেব। হ্যাঁ বন্ধুরা, আমার সমস্ত নাস্তাগুলো রেডি হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়েছি। এবার জলটা আমি গরম হতে দিলাম। এবার একটা আমি ছিদ্রযুক্ত থালা চাপিয়ে দিলাম, দিয়ে একটু তেল ব্রাশ করে দিলাম। তারপর আমি এক এক করে যে বলগুলো আমি তৈরি করেছি সেগুলোকে দিয়ে দিলাম। এভাবে সমস্ত বলগুলোকে আমি দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট দশেক রান্না করে নেব মিডিয়াম আঁচে। দশ বারো মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, বলের সাইজটা কত বড় হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, দিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। আমি বেশিরভাগ দিনই আমি এটাকে এই অবস্থায় ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিনে ব্যবহার করি। আর যদি কারোর পছন্দ না হয় তাহলে আপনারা এই গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে অল্প একটু তেল দিয়ে দিবেন। তারপর একটু গোটা জিরে আর একটু গোটা কালো সর্ষে দিয়ে একটু নেড়ে চেড়ে নেবেন।
এবার যে বলগুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে সেগুলোকে আমি এই তেলের মধ্যে ছেড়ে দেব। যাদের সেদ্ধ অবস্থায় খেতে ইচ্ছে না করবে তারা এইভাবে খেয়ে নেবেন, খেতে কিন্তু এটাও খুব ভালো লাগে। কিন্তু বেশিরভাগ সময় আমি ওই সেদ্ধ করার পরে চাটনি বা আচার কিন্তু কোনো রকমের সস দিয়ে আমরা খেয়ে নিই। এভাবে আমি ঘুরিয়ে ফিরে একটু ভেজে নিলাম। এবার একটি বাটি প্লেটের মধ্যে আমি এগুলোকে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, কত লোভনীয় একটা ব্রেকফাস্ট রেসিপি। এবার আমি এগুলোকে গরম গরম পরিবেশন করব। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, আর অনেক অনেক করে বন্ধুরা শেয়ার করবেন। আবারও দেখা হবে, বাই।